আমি তার পক্ষে যাব। তা কথাটা দুজনেই শুনলো, দুজনেই বাড়িতে এলো। অর্জুন আজকে এসে তিনি ঘুমিয়ে পড়েছে, আর দুর্যোধন মনে মনে ভাবছে, তাহলে যে আগে কৃষ্ণর কাছে যেতে পারবে তাহলে সেই তো কৃষ্ণকে পাবে। তাহলে ভগবান বলেছে কি, সকালে উঠে যার মুখ আগে দেখবো। আর দুর্যোধন ভেবেছে কি মা, না যে আগে কৃষ্ণর কাছে যেতে পারবে। তাহলে তার ভাবাটা অন্য হলো। তা দুর্যোধন কি করলো, সারা রাত্রি ঘুমোলেন না, ওই সারা রাত্রি জেগে বসে আছে। কখন কখন বাজে বাবা? সাড়ে তিনটে, ভোর সাড়ে তিনটে কখন বাজে? আর যেই ভোর সাড়ে তিনটে বাজে, সঙ্গে সঙ্গে দামি পোশাক পরেছে, দামি গয়না পরেছে, দামি দামি সোনা হিরে মণি মাণিক্য দেওয়া হার পরেছে, দামি জুতো পরেছে, সুন্দর করে মাথায় তেল দিয়েছে, চিরুনি দিয়ে আঁচড়েছে, আর যাচ্ছে বাবা। আর যেখানে ভগবান শুয়ে আছে মন্দিরে, সেই মন্দিরের বাইরে জুতো দুটো খুলে রেখে দিয়ে যেই ভেতরে প্রবেশ করেছে, মন্দিরের ভেতরে যেই প্রবেশ করেছে, চিৎকার করে বলে উঠেছে, কি এই কৃষ্ণের না কোনো কাণ্ড জ্ঞান নেই? আমি যে আসবো, আমার জন্য একটা চেয়ারও রাখেনি, একটা মাদুরও বিছিয়ে রাখেনি, একটা আসনও পর্যন্ত পেতে রাখেনি। তাহলে আমি যে আসবো, আমি কি এরকম দাঁড়িয়ে থাকবো নাকি? কখন সেই কৃষ্ণের ঘুম ভাঙবে আর কখন সে আমার দিকে তাকাবে নাকি? আরে বাবা, তো মহা মুশকিলে পড়লাম, এবার কি হবে, কোথায় বসবো আমি? চারিদিকে ঘুরছে, কোথায় বসি, কোথায় বসি, কোথায় বসি, কোথায় বসবো? হ্যাঁ, একটা জায়গা আমি পেয়েছি। দেখছে ভগবান যেখানে মাথাটা রেখেছে বালিশের ওপরে, সেই বালিশের পাশে একটু জায়গা ফাঁকা আছে। দুর্যোধনকে একেবারে বালিশের পাশে বসেছে। আর এইদিকে দেখতে দেখতে নিশি প্রভাত হয়ে গেছে, ধীরে ধীরে সূর্যোদয় হচ্ছে, চারিদিকে পাখি ডাকছে। অর্জুন সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে ছটফট করে ধরপড় করে বিছানা ছেড়ে উঠে দেখছে কি, ধীরে ধীরে সূর্যোদয় হচ্ছে, চারিদিকে পাখি ডাকছে। তাহলে আমি তার কৃষ্ণকে পাবো না। হায় হায়, আমি মনে হয় আজকে কৃষ্ণকে হারিয়ে ফেললাম। আমার আগে মনে হয় দাদা দুর্যোধন এতক্ষণ কৃষ্ণকে পেয়ে গেছে, তাহলে আর তো মনে হয় আমি কৃষ্ণকে পাবো না। হায় হায়।
ছুটতে ছুটতে অর্জুন আজকে নিজে পোশাকও পরতে ভুলে গেছে, খালি পায়ে খালি গায়ে কোন রকম একটা ধুতি পরে ছুটতে ছুটতে যাচ্ছে কৃষ্ণ কৃষ্ণ বলতে। আর যেখানে মন্দিরে বাবা, ওই মন্দিরের বাইরে দুর্যোধনের দুটো জুতো দেখে থমকে দাঁড়িয়ে গেছে। এটি তাহলে আমার আগে তো দাদা দুর্যোধন আগে চলে এসেছে, তাহলে কৃষ্ণকে না হয় দাদা দুর্যোধন আগে পেয়ে গেছে, তাহলে আমি তো আর কৃষ্ণকে পাবো না। হায় হায়, আমার অনেক দেরি হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে আমি কৃষ্ণকে হারিয়ে ফেললাম। এই হায় হায় করতে করতে যেই আজকে অর্জুন পেছন ফিরে চলে যাবে, সঙ্গে সঙ্গে তার মনে হলো আমি এরকম স্বার্থপর, আমি কৃষ্ণকে আমার দলে পেলাম না বলেই ভোরবেলায় এসে ভগবত দর্শন না করেই চলে যাচ্ছি, তাহলে কত বড় স্বার্থপর আমি। এই যেই বুঝতে পেরে সঙ্গে সঙ্গে মন্দিরের ভেতরে যেই প্রবেশ করেছে বাবা, অমনি আনন্দে লাফিয়ে উঠেছে। বলি আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে, আনন্দ আর ধরে না রে, ভগবানের চরণ হেরে আনন্দ আর ধরে না রে, ভগবানের চরণ হেরে আনন্দ আর ধরে না রে,
ভগবানের চরণ হেরে আর কি সে থাকতে পারে,
ভগবানের আর কি ছেড়ে থাকতে পারে, ভগবানের চরণ হেরে আনন্দ আর ধরে না রে, আনন্দ আর ধরে না রে।
কি আনন্দ, কি আনন্দ। আপনারা বলবেন আনন্দ আবার কিসের, কেন অর্জুনের আনন্দ হলো? না বাবা, আমি অনেক পরে এসেছি, কিন্তু আমার জন্য জায়গা এখনো ফাঁকা রয়েছে। অর্জুন দেখছে ভগবান যে চরণটা রেখেছে, এই চরণের পাশে জায়গা ফাঁকা রয়েছে। অর্জুনকে একেবারে সেই চরণের পাশে বসেছে বাবা, আর চরণ দুটোকে নিয়ে একবার করে ভালো করে দেখছে, একবার করে চরণের তলায় হাত বুলিয়ে দিচ্ছে। আহা, চরণের তলায় অর্জুন আজকে ভগবানের চরণের তলায় হাত বুলিয়ে দিচ্ছে। অর্জুন আজকে কাঁদছে বাবা, আর অর্জুনের চোখের জল টপ টপ করে ভগবানের চরণে পড়ছে, ভগবানের চরণে পড়ছে আজকে অর্জুনের চোখের জল।
আচ্ছা, ওই জায়গায় দুর্যোধন বসলো না কেন? দুর্যোধনও তো বসতে পারত, দুর্যোধন তো দেখেছিল ওই জায়গাটা, কেন বসলো না? কারণ দুর্যোধন জানি কৃষ্ণ গোয়ালার ছেলে, বিদ্যা বুদ্ধি কিছু নেই, মাঠে ঘাটে গরু চড়ায়, তা আমি ওর পায়ের কাছে বসবো, আমার কি কোনো প্রেস্টিজ নেই নাকি? এই যে অহংকার, এই যে অভিমান রয়েছে তার মনের মধ্যে। তাই আজকে বসেছি মাথার কাছে, আর অর্জুন বসেছে ভগবানের চরণের কাছে। এবার মায়েরা বাবারা আপনারা একটু ভেবে বলবেন, ধরুন আপনি ঘুমিয়ে আছেন, আপনার মাথার কাছে কেউ একজন বসেছে, আপনার পায়ের কাছে কেউ একজন বসেছে। তা আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন আপনি তো আর এইরকম করে তাকাবেন না, কি তাকাবেন? কি তাকাবেন না, আপনি চোখটা খুলবেন, সোজা তাকাবেন, তাই তো? তা ভগবান যদি আগে চোখটা খোলে তাহলে আগে কাকে দেখতে পাবে বলুন তো? কাকে দেখবে একটু জোরে বাবারা মাইরা, কাকে দেখবে? অর্জুনকে দেখতে পাবে, কারণ অর্জুন ভগবানের চরণের কাছে বসেছে। তাই আজকে যেই ভগবান চোখটা খুলেছে অমনি অর্জুনকে দেখে বলছে, অর্জুন আমি তোমার পক্ষে হলাম। যেই বলেছে আমি তোমার পক্ষে হলাম, তখন পেছন থেকে দুর্যোধন চিৎকার করে বলে উঠল, আমি এখানে ভোর সাড়ে তিনটা থেকে বসে আছি, আমি তোমাকে পেলাম না, আর ওই বেটা অর্জুন আমার পরে এসে ও তোমাকে পেয়ে গেল। বলি ব্যাপারটা কি? আমি তো আগে এসেছি, তাহলে আমার তাকে পাওয়ার কথা। ভগবান হাসতে হাসতে বলছে, দুর্যোধন আমি তো তোমাকে আগেই বলেছিলাম আমি আগে যার আগে মুখ দেখব, তা আমি তো আগে তোমার মুখ দেখিনি, কারণ তুমি বসেছ আমার মাথার কাছে আর অর্জুন বসেছে আমার পায়ের কাছে। তাহলে বাবা জলটা তো বা সব সময় নিচের দিকে গড়িয়ে যায়, জল তার কখনো উপরের দিকে গড়িয়ে যায় না। তাই যার মধ্যে দীনতা আছে, যে মাথা নিচু করতে পারে, বলে ভগবানের কৃপা জল তার মাথায় স্পর্শ করে বাবা।
হরি হরি বল, হরি বল, হরি
হরি বল হরি বল। তাই ভক্তিমতী মায়েরা, যে মাথা নিচু করতে পারে ভগবানের চরণে, ভগবানের কৃপা জল তার মাথায় কিন্তু আগে স্পর্শ করে।
যেই দুর্যোধন চিৎকার করে উঠেছে, বলছে দাঁড়াও দুর্যোধন, তুমি অমন করে চিৎকার করো না, বলো তুমি আমাকে চাও না আমার নারায়ণী সেনাদেরকে চাও বলো। বলছে আমার তোমাকে লাগবে না, তোমার ওই সেনাদেরকে দিলেই আমি অনেক খুশি হব। আর অর্জুন বলছে আমার জগতে কারো লাগবে না, আমি শুধু তোমাকেই চাই ঠাকুর, শুধু তোমাকে চাই, আর কিছু চাই না ঠাকুর, আর কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই। এটাই হচ্ছে ভক্তি, এটাই হচ্ছে ভালোবাসা, আর এটাই হচ্ছে দৃঢ়তা। আর এই ভক্তির মধ্যে যদি ডিসব্যালেন্স থাকে তাহলে আমরা কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো না। তাই লক্ষ্যে যদি পৌঁছতে হয় তাহলে লক্ষ্যটাকে আগে আমাদের স্থির রাখতে হবে। তবে গিয়ে কিন্তু আজকে অর্জুন ভগবানকে পেয়েছে বাবা। হরি বল। শিশুর নিহারি লক্ষ্য মাতৃস্তন পানে, মাতালে স্থির লক্ষ্য মদিরা সন্ধানে, সতী খুঁজে পুজিবারে পতির চরণ, কুলটার লক্ষ্য হরে কিসে পরমন, বাদরের লক্ষ্য শুধু ফলের বাগান, শকুনের লক্ষ্য দুর্ভাগারের সন্ধান, শৃগালের লক্ষ্য মৃত লয়ে টানাটানি, নিন্দুকের লক্ষ্য শুধু পরনিন্দা গ্লানি, জ্ঞানীর লক্ষ্য শুধু তর্ক উপার্জন, আর ভক্তের লক্ষ্য শুধু শ্রীহরির চরণ।
হরি হরি বল হরি বল।
হরি বল হরি বল। তাই বাবা, যদি ভগবানকে পেতে হয় তাহলে আমাদের অন্যদিকে মন থাকবে না, শুধু ভগবানের চরণের দিকে লক্ষ্যটা থাকবে। ভগবানের চরণের দিকে লক্ষ্যটা থাকবে বাবা, তবে গিয়ে কিন্তু আপনি ভগবানকে পাবেন। একটু বাড়ান, তবে গিয়ে আপনি ভগবানকে পাবেন। একটু ভাসাবেন, হ্যাঁ, তবে কিন্তু আমরা ভগবানকে পাবো যদি ভগবানের চরণের প্রতি আমাদের লক্ষ্য থাকে। তা ভগবানকে যদি আমরা পেতে চাই, ভগবানের চরণে কেঁদে কেঁদে ভগবানকে ডাকতে হবে বাবা। ভগবানের চরণে কেঁদে কেঁদে ভগবানকে ডাকতে হবে, তবে কিনা আপনি ভগবানকে পাবেন। ভগবানের চরণে যদি দুপোটা চোখের জল ফেলান, তাহলে ভগবান আপনার জন্য আরো দুফোঁটা চোখের জল ফেলাবে। আজকে এই কথার পরিপ্রেক্ষিতে একটি গান মনে হলো। গানটি লিখেছিলেন শ্রদ্ধেয় পুলক বন্দ্যোপাধ্যায় মহাশয় বাবু, আর গানটি গেয়েছেন শ্রদ্ধেয় মান্না দে মহাশয় বাবু। আজকে আপনাদের অতি পরিচিত গান, সেই গানটি দু লাইন আমি একটু গাইবার চেষ্টা করছি। কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে, কফোটা চোখের।
তাই ভগবানের চরণে কেঁদে কেঁদে ভগবানকে ডাকতে হবে বাবা। তাই আজকে সত্যভামা দেবী বললেন, কেন তুমি ফুলটা দিদিকে দিয়ে দিলে, কেন আমাকে দিলে না বলো ঠাকুর, কেন দিলে না আমাকে ফুলটা বলো? আপনারা বলবেন যে সত্যি তো, এর কারণটা কি? শুধু কি রুক্মিণীর কথাই মনে পড়লো ভগবানের, আর কারোর কথাও মনে পড়লো না? এর যদি কারণ জানতে হয় একটু যেতে হবে আমাদের পূর্বের ঘটনায়। একদিন দ্বারকায় দুপুর বেলায় আর কি বাবা, সকলের সেবা হয়েছে, গোবিন্দের সেবা হয়েছে। তো গোবিন্দ সেবা করে শয়ন করছেন, আর মা রুক্মিণী দেবী তিনি চরণ সেবা করছিলেন। এরই মধ্যে ঠিক দুটো থেকে আড়াইটের মধ্যে বাবা দুর্বাসা ঋষি এসে দরজায় ঠক ঠক করছে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যেই কৃষ্ণ কৃষ্ণ বলেছে, সঙ্গে সঙ্গে ভগবান ধরপড় করে বিছানা ছেড়ে উঠে ছুটতে ছুটতে যাচ্ছে। আর যেই দরজাটা খুলেছে দেখছে দুর্বাসা ঋষি এসেছে।
আসুন। হে ঋষিবর, আপনি আপনি দয়া করে ভেতরে আসুন, আসুন আসুন, ভেতরে আসুন। দুর্বাসা ঋষিকে ভেতরে নিয়ে গিয়ে আসনে বসিয়েছে, জল দিয়েছে। বলছে শোনো কৃষ্ণ, এই দুপুরবেলায় এসেছি আমি, তাই আমার সেবার ব্যবস্থা করবে যা। ভগবান বললেন বেশ, আপনি অপেক্ষা করুন, আমি এক্ষুনি ব্যবস্থা করছি। এই বলে আজকে মা রুক্মিণী দেবীকে বলছে, যাও যাও রুক্মিণী, তুমি সেবার ব্যবস্থা করবে, যাও যাও। মাইরা বাবারা কারা কারা একটু পুরী ধামে গেছেন একটু হাত তুলে দেখান তো। পুরী ধামে কারা কারা গেছেন? জগন্নাথ দেবের প্রসাদ সেবা করেছেন তো নাকি? প্রসাদ সেবা করেছেন? বাহ, যারা যারা প্রসাদ সেবা করেছেন তারা কি জানেন যে রান্নাটা কিভাবে হয়? কিভাবে হয় রান্নাটা, কে করে রান্নাটা? ওখানে যে ভোগশালা আছে, ওই ভোগশালা একটু লক্ষ্য করবেন, ভোগশালায় একটা হাঁড়ির ওপরে আরেকটা হাঁড়ি, আরেকটা হাঁড়ির ওপরে আরেকটা হাঁড়ি, এরকম পর পর হাঁড়ি সাজানো থাকে। আর নিচে শুধু জাল দেওয়া থাকে, আগুনের জাল। কিন্তু চিন্তা করুন, যে হাঁড়িটা একবারে আগুনের জালের কাছে থাকে সেই হাঁড়িটায় পরে রান্না হয়, আর একবারে যে হাঁড়িটা একবারে উপরে থাকে সেই হাঁড়িটায় প্রথমে রান্না হয়। তাহলে মায়েরা চিন্তা করুন, এটা কি করে হতে পারে মায়েরা বলুন তো? বলেন বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তর্ক করবেন তাহলে একবার করে দেখান, এরকম কোন যুক্তিবাদী কোন পণ্ডিত ব্যক্তি করে দেখান দেখি করতে পারেন কিনা। আজ পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি এর সদুত্তর যে কিভাবে হয় রান্নাটা। তাই বাবা, এটা একমাত্র হয় মহিমার দ্বারা, যেখানে আপনার ক্ষমতা পৌঁছবে না সেইখানেই কিন্তু ভগবানের ক্ষমতা। তাই আজকে জানি তার হরিবল, যেই এই রান্নাটা কে করেন জানেন? একমাত্র একমাত্র এই রান্নাটা করতে পারেন মা রুক্মিণী দেবী, তিনি পারেন রান্নাটা করতে, আর কেউ নয়। তাই আজকে যেই বাবা বলেছে যে যাও রুক্মিণী, তুমি সেবার ব্যবস্থা করবে যাও, সঙ্গে সঙ্গে বস্ত্র পরিত্যাগ করে শুদ্ধ বসন পরে তিনি চলেছেন বাবা রন্ধনশালায়। আর যে রন্ধনশালায় প্রবেশ করেছে সঙ্গে সঙ্গে তিনি রান্না করতে শুরু করেছে। আর এইদিকে দুর্বাসা ঋষি অপেক্ষা করছে, আবার মাঝে মাঝে একটু ডাক দিচ্ছে, মা কই মা, হলো রান্না হলো নাকি? আরে বাবা হচ্ছে বড্ড খিদে পাচ্ছে, আর থাকতে পারছি না, তাড়াতাড়ি নিয়ে এসো। বলে বাবা এই যে সব হয়ে গেছে আর কি, পরমান্নটা হচ্ছে। বলে ঠিক আছে মা, পরমান্ন হচ্ছে হোক, তার মধ্যে অন্যান্য ব্যঞ্জন দিয়ে তুমি আমাকে সেবা দিয়ে দাও।
তিনি মনে মনে ভাবছেন, রুক্মিণী মা তাহলে ছাপ্পান্ন প্রকারের ব্যঞ্জনের মধ্যে পঞ্চান্ন প্রকারের ব্যঞ্জন দিয়ে খেতে তো একটু সময় লাগবে। তিনি কি করেছেন মা? না, আজকে দেখুন সেই পঞ্চান্নটা বাটিতে পঞ্চান্ন প্রকারের ব্যঞ্জন দিয়ে অন্ন দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তিনি সেবা দিয়েছেন। দুর্বাসা ঋষিকে সেবা দিয়েছেন, দুর্বাসা ঋষি অতি আনন্দের সেবা করেই যাচ্ছে। আর এইদিকে ওই রান্না করছে, পরমান্নটা তৈরি হচ্ছে, আবার ওই মাঝে মাঝে বলছে, আরে বাবা পায়েসটা নিয়ে এসো, পায়েসটা নিয়ে এসো তাড়াতাড়ি, আমার যে সব শেষ হয়ে যাচ্ছে, আর থাকতে পারছি না, তাড়াতাড়ি নিয়ে এসো। বললেন বাবা হয়ে গেছে, কিন্তু পরমান্নটা প্রচন্ড গরম, একটু ঠান্ডা করে নিয়ে আসি। না মা না, ঠান্ডা করতে হবে না তোমাকে, তুমি আমার এই থালার মধ্যে ঢেলে দাও। আজকে রুক্মিণী মা মনে মনে ভাবছে তাহলে থালার মধ্যে থালার মধ্যে ঢেলে দিলে হয়তো একটু ঠান্ডা হওয়ার পর তারপর উনি সেবা করবেন। তাই তিনি কি করেছেন, সেই গরম পরমান্নটা নিয়েই আজকে থালার মধ্যে ঢেলেছে। এবার থালার মধ্যে কোন গরম কোন জিনিস ঢাললে কি হয় মা? ভাব ওড়ে। এবার ভাব উঠছে, প্রচন্ড গরম, আর সেই প্রচন্ড গরম পরমান্নার মধ্যে যেই আগুলটা বাড়িয়েছে, চিৎকার করে উঠেছে, কি চলে গেল, চলে গেল, চলে গেল, সব আগুলগুলো চলে যাচ্ছে, আহ ছেঁকা লেগে গেছে। একবারে সঙ্গে সঙ্গে দুর্বাসা ঋষি সঙ্গে সঙ্গে উঠে আসন ছেড়ে উঠে ভগবানের দিকে চোখ বড় বড় করে বলছে, কৃষ্ণ তুমি কি সেবা দিতেও জানো না? যদি সেবা দেওয়ার মন ছিল না তাহলে তুমি আমাদের আমাকে ডেকে তুমি এখানে বসালে কেন? আর যখন একবার বসিয়েছো তাহলে তুমি আমাকে অপমান করলে কেন বলো? ভগবান হাত জোড় করে বলছে, ঋষিবর, আমি যদি না বুঝে না জেনে যদি আমি আপনাকে কষ্ট দিয়ে থাকি তাহলে আপনি আমাকে ক্ষমা করুন ঋষিবর, ক্ষমা করুন। ক্ষমা, শুধু ক্ষমা চাইলেই কি আর ক্ষমা হয়ে যায় নাকি? আমার যে আঙুলগুলো পড়ে যাচ্ছে, আমার যে আঙুলগুলো জ্বলে যাচ্ছে, তার কি হবে বলো? বলছে বলুন তাহলে আমি কি করতে পারি? আপনি যা বলবেন আমি তাই করব। সত্যি যাই বলবো তুমি তাই করবে? বললেন হ্যাঁ। আজকে দেখুন দুর্বাসা ঋষি বলছে, তাহলে ওই গরম পরমান্নটা তুমি সর্বাঙ্গে মেখে দেখাও দেখি, দেখো কতটা যন্ত্রণা হয়, কতটা জ্বালা হয়, তুমি অনুভব করো, তুমিও মাখো। আজকে সেই গরম পরমান্ন নিয়েই ভগবান আজকে সর্বাঙ্গে মাখছে বাবা, সারা দেহে গরম পরমান্নটা মাখছে। ওরে নিঠুরিয়া রে, তোর হৃদয় কি পাষাণে গড়া, দয়া নাই কি অন্তরে? ওরে নিঠুরিয়া রে,
হৃদয় কি পাষাণে গড়া, দয়া নাই কি অন্তরে, ওরে নিঠুরিয়া রে, হৃদয় কি পাষাণে, দয়া নাই কি অন্তরে।
ওই একবার কৃপা করো, দয়া করো গো, ও তুমি ছাড়া কেউ নাই এইভাবে। তোর হৃদয় কি পাষাণে গড়া, দয়া নাই কি অন্তরে?
ওরে নিঠুরিয়া রে, হৃদয় কি পাষাণে গড়া, দয়া নাই কি অন্তরে।
ওরে মনের আগুন সবাই দেখে, মনের আগুন দেখে না, শুকাইছে যে মনে রাখে না, কেউ মনে রাখে না।
বনের আগুন সবাই দেখে, মনের আগুন দেখে না, শুকাইছে যে মনে রাখে না, মনে রাখে না।
ওই একবার কৃপা করো,
দয়া করো গো, ও তুমি ছাড়া কেউ নাই এই ভবে। তোর হৃদয় কি পাষাণে গড়া, দয়া নাই কি অন্তরে। ওরে নিছুরিয়া রে, হৃদয় কি পাষাণে গড়া, দয়া নাই কি অন্তরে, দয়া নাই কি অন্তরে, দয়া নাই কি অন্তরে।